বড় বড় দুইটা এক লগে জোট বেঁধে রয়েছে।
ভরি ভরি কিনে নিয়ে তারপরে যাবো আমরা ওইদিকে রওনা দেবো, যেন যাওয়ার আশা করছে সেই জায়গায় যাবো। শুটিংয়ের কাম প্রায় শেষ হয়ে গেছে আর কি। তো আমরা শুটিং শেষ করে কিন্তু আইলাম কিন্তু স্টুডিওর ভিতরে। তো স্টুডিওর ভিতরে আইদি সবগুল ভাই করতেছে, স্টুডিওর মধ্যে কিবা কাম করতেছে, তো এই জন্যই আমরা আর কিছু করতেছি না। আর এইদিকে দেখেন আমাদের সঙ্গে মানে যাদের সঙ্গে আর কি মিট করার জন্য আইছি তাগর কিন্তু বর্তমান নাই, আর অল্প সময় তাগর ডাক দিছি, তারা এই জায়গায় আয়া পড়বো। তো ফাইনালি দেখেন তারা কিন্তু এই জায়গায় আয়া পড়ছে। আর তাগর দেখেন কি অবস্থা, তারা আমড়া গোড়া খাইতেছে। দেখেন এই যে এটা হলো পিঙ্কি, আর এই জায়গায় হলো সাদিকুল ভাই, আর এই জায়গায় ক্যামেরাম্যান। আর সাদিকুল ভাই বহুত আনন্দ পাইছে, আমরা গেছি এই কারণে বহুত আনন্দ পাইছে। আর এই জায়গায় দেখেন সাদিকুল ভাই কি ফুর্তি করতেছে তাদের লগে। তো বন্ধুরা, আজকে কিন্তু এই পর্যন্ত ভিডিওটা। তো পরবর্তী ব্লগ দেখবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।